আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম ঢাকা কারওয়ান বাজার পাইকারি আড়তে। দর্শক, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক, আজকে সতেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ সাল রোজ বৃহস্পতিবার। দর্শক, জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
শরীর স্বাস্থ্য ভালো আছে?
হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বেচা বিক্রি কেমন আছে আজকে?
কম
কম না? আচ্ছা আচ্ছা, পেঁয়াজের আমদানি আছে কেমন আজকে বাজারে?
আছে মোটামুটি।
আছে, ভালো আছে না? আচ্ছা আচ্ছা, আপনার আরো কোন কোন জায়গার বর্তমানে পেঁয়াজ আছে?
পেঁয়াজ ফরিদপুর এই আছে বেশি,
ফরিদপুরের বেশি আছে না? আচ্ছা আচ্ছা, আর এটা কোন জায়গার পেঁয়াজ?
সবই ফরিদপুর। ফরিদপুর
কত চলছিল আজকে বাজারে?
আটচল্লিশ
আটচল্লিশ টাকা। গতকালকে দামটা কেমন ছিল?
এই ছিল।
এইরকমই ছিল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা বলতেছিলাম যে বর্তমানে আটচল্লিশ টাকা চলছে, আর সামনের দিকে কি আরো বাড়ার সম্ভাবনা আছে পেঁয়াজের বাজার?
ইন্ডিয়ার বাইরের মাল আমদানি না হতে পারবো অবশ্যই।
আচ্ছা, ইন ইন্ডিয়ার মাল যদি আসে তখন কি কমার সম্ভাবনা আছে?
না কমবো না, এর চেয়ে কমবো কইতো না, ইন্ডিয়ার পেঁয়াজ তো পড়তা কম পারবো না।
আর আচ্ছা আচ্ছা আচ্ছা, কাকা এটা কোন জায়গার আপনার পিছনে পেঁয়াজ? এটা ফরিদপুর।
ফরিদপুর, ফরিদপুর
কত চলছিল এটা?
সাতচল্লিশ আটচল্লিশ
সাতচল্লিশ আটচল্লিশ টাকা না? আচ্ছা আচ্ছা, এই যে লাল পেঁয়াজ এটা কোন জায়গা?
এই ফরিদপুরের বাজার সাতচল্লিশ আটচল্লিশ
কত চলছিল এটা? সাতচল্লিশ আটচল্লিশ টাকা। আচ্ছা কাকা, এটা কোন জায়গার? এটা এটা
একই ফরিদপুরের পেঁয়াজ
সব ফরিদপুরের পেঁয়াজ না? আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভাই বেচা বিক্রি কেমন চলছে ভাই?
এই তো ভাই টুকটাক আছে ভালো মাশাআল্লাহ।
মোটামুটি আছে না? আচ্ছা আচ্ছা, তো আজকে রসুনের বাজার বাড়ছে না কমছে ভাই?
রসুনের বাজার একটু কমতি ভাই, দুই এক টাকা কমতি।
কমছে না?
হ্যাঁ, চায়না রসুন
এই রসুন এটা কোন জায়গার ভাই? চায়না রসুন না? আচ্ছা আচ্ছা ভাই, আজকে বাজার কত বিক্রি করছিলেন ভাই?
এটা একশো সত্তর টাকা কেজি ভাই, একশো সত্তর, অনেক কমছে আগের দাম।
একশো সত্তর টাকা। গতকালকে দাম কেমন ছিল ভাই?
গতকালকে একশো পঁচাত্তর ছিয়াত্তর আছিল,
তাহলে আজকে বিক্রি করছেন কত? একশো সত্তর টাকা, তাহলে অনেকটা কমছে না?
সত্তর সত্তর। হ্যাঁ,
আচ্ছা ভাই, আমরা বলতেছিলাম যে আহ সামনের দিকে কি রসুনের বাজার আরো বাড়ার সম্ভাবনা আছে ভাই?
মালের আমদানি যদি থাকে তাহলে আরো কমার সম্ভাবনা আছে, যদি না থাকে তাহলে আরো বাড়ার বাড়ার।
বাড়বে না? আচ্ছা আচ্ছা ভাই, আদা এটা কোন জায়গার?
এটা চায়না আদা ভাই,
কত বিক্রি করছেন ভাই আজকের বাজারে?
একশো বিশ টাকা কেজি, ছয়শো টাকা পাল্লা।
একশো বিশ টাকা কেজি, ছয়শো টাকা পাল্লা না?
বস্তা কাটার দাম আর কম আছে,
এই এটা কত বিক্রি করছেন ভাই?
বস্তা কাটা একশো টাকা কেজি।
একশো টাকা কেজি না?
জি,
আচ্ছা, ওইটা কোন জায়গার ভাই আদা?
এটা থাইল্যান্ডের,
কত বিক্রি করছেন ভাই আজকের বাজারে?
এটা আশি টাকা কেজি, আশি টাকা।
আশি টাকা না? আচ্ছা ভাই, আজকের বাজারে আদার বাজার কি কমতি না বাড়তি ভাই?
কমতি আছে ভাই।
কমতি আছে না? আচ্ছা আচ্ছা, এই এটা কোন জায়গার ভাই?
এটা কেরালা, কেরালা আশি টাকা কেজি।
কেরালা। কত চলছিল ভাই আজকের বাজারে? আশি টাকা না?
জি জি, একভাবে আছে, এই আদার একভাবে আছে, একভাবে আছে।
গতকালকে দাম কেমন ছিল ভাই? একেবারেই আছে না? আচ্ছা, আদার বাজার কি সামনে, এই যে সামনে কোরবান আসছে বা বাজার বাড়ার সম্ভাবনা নাই না?
এবার আর বাড়ার সম্ভাবনা নাই ভাই, না।
এবার আমদানি আছে কেমন আদার ভাই?
আদার আমদানি আছে অনেক, পর্যাপ্ত পরিমাণ আছে।
পর্যাপ্ত পরিমাণ আমদানি আছে। আচ্ছা আচ্ছা ভাই, ওই যে ঢালা রসুন ওইটা কত বিক্রি করছিলেন ভাই?
এগুলো একশো আশি টাকা কেজি,
একশো আশি টাকা না? ওগুলা কি পাল্লা হিসাবে বিক্রি করেন না পাইকারি?
পাল্লা নয়শো টাকা। পাইকারি, আমরা সব পাইকারি খুচরা না।
পাইকারি সব না?
জি,
আচ্ছা ভাই, এই জায়গাটা কোন জায়গা ভাই?
কারণ বাজার ঢাকা।
ঢাকা কারণ বাজার না? আচ্ছা ঠিক আছে ভাই, কথা বলার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকেন না কাকা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন কাকা?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো,
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
মোটামুটি আল্লাহ রাখছে।
আচ্ছা আচ্ছা কাকা, আলুর আমদানি আছে কেমন আপনার আরো দেখ?
আরো আলু প্রচুর আমদানি,
প্রচুর আমদানি না? আচ্ছা আচ্ছা কাকা, বর্তমানে আলুর বাজার সস্তা না বাড়তি?
কম বাস কম, হ্যাঁ বাজার কম।
কমতি না? আচ্ছা আচ্ছা কাকা, আপনার আড়তে কোন কোন জায়গার বর্তমানে আলু আছে?
বর্তমানে আছে রাজশাহী, তারপর আছে জয়পুরহাট, আর একটা আছে বগুড়ার নয় মাইল।
আচ্ছা কাকা, এটা এই যে লাল সাদা স্টেক, এটা কোন জায়গার কাকা?
এটা রাজশাহী আলু
কত চলছিল কাকা আজকের বাজারে?
চোদ্দ টাকা কেজি,
চোদ্দ টাকা না? আচ্ছা কাকা, গত কালকে দামটা কেমন ছিল?
একই,
একই দাম ছিল না? আচ্ছা কাকা, সাদা এই যে লাল স্টেক এটা কত চলছিল?
এটা তেরো টাকা কেজি।
তেরো টাকা। এটা কোন জায়গার কাকা?
এটা হলো জয়পুরহাটের,
জয়পুর হাটের না? আচ্ছা আচ্ছা কাকা, এই যে আপনার পিছনের এগুলো কোন জায়গার আলু?
এটা হলো রাজশাহী আলু,
রাজশাহী। কত চলছিল কাকা?
এটা হচ্ছে চোদ্দ টাকা কেজি।
চোদ্দ টাকা কেজি না? আচ্ছা কাকা, বর্তমানে আলুর যে সস্তার দাম, সামনের দিকে কি আলু বাড়ার সম্ভাবনা আছে নাকি কাকা?
না, বাড়ার সম্ভাবনা নাই, তবু স্টোর আইলে যদি কিছু বাড়ে। কোলেস্ট্রল জোন লোকাল শেষ, লোকাল যতদিন থাকে ততদিন আর বাজার বাড়বে না।
বাড়বে না? না
কোলেস্ট্রল আইলে যদি দু এক টাকা বাড়তে পারে, দুই চার টাকা বাড়তে পারে, এটা আবার একটা খরচ আছে, বাড়তি খরচ আছে না।
জি জি।
কোলেস্ট্রল আলু রাখলে প্রায় আট টাকা নয় টাকা কেজি খরচ হয়, তো ওই সময় দুই চার পাঁচ টাকা বাড়তে পারে, এছাড়া আর বাড়ার এবছর আলুর কপাল অনেক বিপদ,
এবার ফলন কেমন হচ্ছে কাকা?
অনেক অনেক আলু ফলন হয়েছে, আলু আছে সারা বাংলাদেশে প্রচুর পরিমাণ আলু আছে, কৃষকের বাড়িতে আছে, জমি এখনো খেতে উড়ায় রাখছে, সব জায়গায় আলু স্টকে আছে।
প্রচুর ফলন হচ্ছে না? জি জি।
কোলেস্টোর তো ভর্তি হই, কোলেস্টোর তো জায়গা নাই, এরপরও বাড়িতে রাখছে, অনেক আলু আছে, অনেক মাল।
তবে কাকা অন্যান্য বছর থেকে এই বছর কিন্তু কৃষক একটা মার্ডার না কাকা?
কৃষকে তো মনে করেন বিশ টাকা বেচলে চালান করবে,
জি জি
আর অনেক বেশি কৃষকে, আমরা বেশি চোদ্দ টাকা, কৃষকে বেচে বারো টাকা, এগারো টাকা, দশ টাকা।
জি
দশ টাকা কেজি বেচলে দশ টাকা লস হয় কৃষকের। কৃষক কৃষক মার্ডার।
জি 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 আচ্ছা আচ্ছা। জি কাকা, এগুলা কোন জায়গার আলু? এই যে এগুলা
এগুলা হলো মানে মুন্সিগঞ্জ আলু, এগুলো অন্য সাইড, আমার তো না।
মুন্সিগঞ্জের না? কত চলছিল কাকা আজকের বাজারে?
বারোটা বারো টাকা বেচছে, বারো বেচছে, এগারো বেচছে।
বারো টাকা না? আচ্ছা আচ্ছা, বারো টাকা এগারো টাকা বর্তমানে আলু
আলু নর্মাল, মানে আলু তেমন ভালো না,
একটু নর্মাল না? মুন্সিগঞ্জের আলু কি নর্মাল না?
মানে নর্মাল বলতে এগুলো ছোট বড় মিক্স তো, গোলার আলু, গোলার আলু।
ও গোল্লা, গোল্লা আলু না? গোল্লা, গোল্লাটা। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে কাকা, কথা বলার জন্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।